ছশো উনষাট সালে আজকের দিনে খারেজিদের বিরুদ্ধে নওরোভা যুদ্ধ সংগঠিত হয়। ষোলোশো সালে আজকের দিনে ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের ফরম্যান বলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়। ষোলোশো ছয় সালে আজকের দিনে ব্রিটিশ সংসদ ভবন উড়িয়ে দেওয়ার মূল ষড়যন্ত্রকারী গাই ফক্স আত্মহত্যা করেছিলেন। আঠারোশো সাতান্ন সালে আজকের দিনে রানী ভিক্টোরিয়া কানাডার রাজধানী হিসাবে অটোয়াকে পছন্দ করেন। উনিশশো নয় সালে আজকের দিনে আমেরিকার বিখ্যাত ম্যানহাটন সেতু উদ্বোধন করা হয়। উনিশশো তেতাল্লিশ সালে আজকের দিনে সোভিয়েত লাল ফৌজ সতেরো মাসব্যাপী বীরত্বপূর্ণ লড়াইয়ের পর জার্মান দখল থেকে স্তালিনগ্রাদ পুনরুদ্ধার করে। উনিশশো চুয়াল্লিশ সালে আজকের দিনে হাঙ্গেরি জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের president Harry S Truman hydrogen বোমা নামে একটি বোমা তৈরির কর্মসূচির কথা ঘোষণা করেন। উনিশশো বাহান্ন সালে আজকের দিনে মাওলানা ভাসানীর সভাপতিত্বে সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা কর্মী পরিষদ নামে রাজনৈতিক দল গঠন করা হয়। উনিশশো তেষট্টি সালে আজকের দিনে ময়ূরকে ভারতের জাতীয় পাখির স্বীকৃতি দেওয়া হয়। উনিশশো আটাত্তর সালে আজকের দিনে নাউরু স্বাধীনতা লাভ করে। উনিশশো উনআশি সালে আজকের দিনে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিষ্ঠাতা এবং ইসলামী বিপ্লব সফল নেতা ইমাম খোমেনি পনেরো বছর পর স্বদেশভূমি ইরানে প্রত্যাবর্তন করেন। উনিশশো তিরাশি সালে আজকের দিনে নাইজেরিয়ায় সামরিক অভ্যুত্থান সংঘটিত হয়। উনিশশো ছিয়ানব্বই সালে আজকের দিনে শ্রীলঙ্কার কলম্বোতে বিস্ফোরক বোঝাই একটি ট্রাক সেন্ট্রাল ব্যাংকে ঢুকে পড়ে। এই বিস্ফোরণে প্রায় ছিয়াশি জনের মৃত্যু হয় এবং চোদ্দশো জন আহত হয়। উনিশশো নিরানব্বই সালে আজকের দিনে সুন্দরবনে বিশ্ব ঐতিহ্য ফলক উদ্বোধন করা হয়। উনিশশো নিরানব্বই সালে আজকের দিনে রাশিয়ার প্রেসিডেন্ট পদ থেকে বরিস ইয়েলসিন পদত্যাগ করেন। দু হাজার সালে আজকের দিনে প্রশান্ত মহাসাগরে Alaska Airlines flight two six one দুর্ঘটনার শিকার হয়। বিমানে অষ্টআশি জন যাত্রীর সলিল সমাধি হয়। দু হাজার দশ সালে আজকের দিনে আভাটার সারা বিশ্বে দুই বিলিয়ন ডলার আয় করে। দু হাজার বারো সালে আজকের দিনে Toyota Corolla thirty seven million গাড়ি বিক্রি করে এবং ইতিহাসের সর্বোচ্চ বিক্রিত গাড়ির রেকর্ড অর্জন করে।